আমার স্তরে সরকারের হয়ে মানবিক দৃষ্টি নিয়ে তাদের সঙ্গে কথা বলেছি এবং আজ আজও তারা যখন কারোর মাধ্যমে খবর পাঠিয়েছিলেন যে আমরা আসবো, ঠিক আছে, আমার অন্য জায়গায় কাজ ছিল, তা সত্ত্বেও আমাদের এই কাজটাও বড়, এই হোলি দোল ওরা বসে আছে, এটা আমার কাছে মানবিক দিক থেকে একটুখানি নিঃসন্দেহে আমার আমাদের হৃদয়কে স্পর্শ করেছে। কিন্তু হৃদয়কে স্পর্শ করলে কি হবে ওরা নিজেরাও জানে না যে ওরা কি চায়। প্রথম কথা হচ্ছে যে চাকরি ক্ষেত্রে যোগ্যতাকে আর মেধাকে বিসর্জন দিয়ে তো চাকরি করা যায় না, আর এটা তো চাকরি নয়, এটা শিক্ষকতা। ওরা কয়েকটি বিষয় তুলেছিল যার আইনত কোনো স্যাংশন নেই, সংশোধন করা ছাড়া এসব হয় না। আগের দিন ওরা বেশ কয়েকটি অভিযোগের কথা বলেছিল। আমি বলেছিলাম ডিপার্টমেন্ট তো এটা দেখে না, এটা এসএসসি দেখে, এসএসসির সঙ্গে কথা বলে, ডিপার্টমেন্টের সাথে কথা বলে তারপর আমি তোমাদের সাথে কথা বলবো। সেই মতন আমি ডিপার্টমেন্টের সাথে সকলে আজকে যে আমরা বসেছিলাম ফুল আমার দপ্তর এবং এসএসসি কে নিয়ে এবং আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি সেকেন্ডারি এডুকেশনের নেতৃত্বে আমাদের ল অফিসার থেকে শুরু করে প্রত্যেকেই উপস্থিত ছিলেন। কারণ আমার যেটা ওরা বারবার বলছে, আমি জানি না কেন এরা এটা বলছে, এসএসসি বললেও সরকারের তরফ থেকে আমরা কিন্তু বহুদিন থেকেই বলেছি যে আইনের যেটা সুযোগ আছে সেই সুযোগ বা যেটা বেআইনি হবে না তার মধ্য থেকেই আমরা সমস্ত কিছু সমস্যার সমাধান করব। দ্বিতীয় ওরা বলেছিল যে ওদের কয়েকটা অভিযোগ আছে যেটা নিয়ম মানা হয়নি ওরা বলছে। আমি সেদিনও বলেছি, আজও বললাম যে তার নির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে আমার কাছে দিন, আমরা সেটা দেখব। তৃতীয় যেটা ওরা জানে না, ওরা বারবার একটা কথা বলছে যেটা মনে হয় আপনাদের কাছেও একটা বোধহয় দ্বন্দ্ব তৈরি করে ফেলেছে, সেটা হচ্ছে যে যে আমাদের আপডেট ভ্যাকেন্সি দেওয়া হচ্ছে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের গেজেট অনুসারে, বিজ্ঞপ্তি অনুসারে বলা ছিল রেজাল্ট যেদিন বেরোবে তার পনেরো দিন আগে পর্যন্ত যে ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সিগুলো সঙ্গে নেওয়া হবে। ওদের মাথায় কে ঢুকিয়েছে, কারা ঢুকিয়েছে যে সেটা আমরা নিইনি। আজকে তাদেরকে আমি সমস্ত কাগজপত্র দেখিয়ে বুঝিয়েছি, বলেছি যে আমরা তা ইতিমধ্যেই নিয়েছি। তারা যে কাগজটার উপরে নির্ভর করছে সেটা তাদের কাছে যেটা খবর সেটা ঠিক নয়। মুশকিল হচ্ছে এদেরও প্রতিনিধি দিনের এক এক দিন এক এক রকম প্রতিনিধি নিয়ে আসছে। চতুর্থত আমি বলেছি যে তোমাদের এটা দেখা উচিত যে প্যানেল আর ওয়েট লিস্ট মানে কি। তোমরা এতক্ষণ ধরে রোজই এসে বলতে আমাদের যে ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সি লিস্ট দিচ্ছি না, অমুক না, কিন্তু যে যে বিজ্ঞপ্তি দেখিয়ে, গেজেট দেখিয়ে তোমরা এটা বলছো, সেই বিজ্ঞপ্তিতে লেখা আছে স্পষ্ট যে কাকে প্যানেল বলে আর কাকে ওয়েট লিস্ট বলে। সুতরাং প্যানেল আর ওয়েট লিস্টের মধ্যে ফারাক আছে, একেবারে ইংরেজিতে লেখা সহজ ভাষায় যে মেরিট লিস্ট বেসিসে প্যানেল হয় আর ওয়েট লিস্ট হচ্ছে তাদের মধ্যে থেকে ইন্টারভিউ এর পরে ওয়েট লিস্ট তৈরি হয়। কারণ ওয়েট লিস্টটার সঙ্গে সঙ্গেই যে ওটা প্যানেল, এটা ভাবার কোনো কারণ নেই, কারণ আইনত তার কোনো স্যাংশন নেই। আমি বুঝতে পারি যে ওদের অনেকে বলছেন একুশ দিন হচ্ছে, বাইশ দিন হচ্ছে। আচ্ছা, আপনারা নিজেরা প্রশ্ন করে দেখুন তো যে পরীক্ষা তো শুধু তারা দেয়নি, পরীক্ষা তো দিয়েছে প্রায় কয়েক লক্ষ আবেদনকারী। তো তারাও তো বলতে পারে আমরা কাল থেকে বসে যাচ্ছি ধর্নায়, আমাদের সবাইকে দিতে হবে চাকরি। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তো তার নিয়ম কানুন আছে, সেটা তো আমরা না করলে আবার কেউ কোর্টে যাবে, কোর্টে গিয়ে বলবে এটা কেন হলো। আমরা ওদের আবার আশ্বস্ত করেছি, সেদিনও বলেছি, আজও বলছি যে তোমরা তোমাদের যে অবস্থান বলো, অনশন বলো, রিলে অনশন বলো, তোমরা এবার প্রত্যাহার করো। আমার মনে হয় যে আজকে হোলির দিন, কালকে ছিল দোল, এই একটার পর একটা অনুষ্ঠান হচ্ছে, ওরা এরকম ভাবে বসে আছে। দূর দূরান্ত থেকে কেউ কেউ উত্তর দিনাজপুর থেকে এসছে, কেউ রানাঘাট থেকে এসছে, কেউ ঠাকুরনগর থেকে এসছে, কেউ বসিরহাট থেকে এসছে, বসে আছে। আরেকটা জিনিস ওদের কেউ বলছে না যে এটা তো সাবজেক্ট বেস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এখন ওদের মধ্যে যারা বসে আছে তারা একটা লিস্ট ওদের দেখালাম যে ওদের মধ্যে যারা বসে আছে, পলিটিক্যাল সায়েন্সে হয়তো আমার সিট কম, যারা শুধু বসে আছে এছাড়াও তো বাইরে আছে, তারাই ছাব্বিশ জন, হয়তো চারটে সিট আছে ছাব্বিশ জন, তাহলে চারটে বাদ দিলে বাদ বাকি তো তাদের সুযোগ হবে না। সুতরাং যতদূর এই আইনে তাদের ঢোকানো সম্ভব যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, আমি এসএসসি কে বলবো সেটা করতে। এবং ওদের যে অভিযোগ আছে, বলছে কিছু কিছু ক্ষেত্রেই হয়েছে হয়েছে, কিন্তু মুখে বলছে। এ তো স্বপন বাবু সঙ্গে এসেছিলেন আজকে, দেখলাম যে আপনারা তো এরকম বলেন, কাগজে বিবৃতি দেন, টিভির সামনে দাঁড়িয়ে বলে দিলেন। আমাদের তো কেউ টিভি এসে কোনোদিন বলেনি, তাই জন্য আমি নিজে বলেছি, আমি একটি কাগজকেও বলেছি যে আপনারা লিখে দিচ্ছেন ছাউনিতে তলায় বৃষ্টিতে ভিজছে, তো এরকম বাংলার তো প্রচুর মানুষ এরকম ভেজে, তার মানে তাদের এই বসাটাকে আপনি মনে করছেন যুক্তিযুক্ত, এই কারণে মনে করছেন যে সরকার যেহেতু সহানুভূতিশীল, শিক্ষকতার কাজ করবে, তাই জন্য তারা সহানুভূতি। এটা দেখছেন না যে তারা সত্যি সত্যি সকলে কি এই শিক্ষকতার সুযোগ পাওয়ার যোগ্য, অন্তত তাদের মেধা এবং পরীক্ষার ভিত্তিতে। এ প্রশ্ন কিন্তু কেউ তোলেননি এখনো পর্যন্ত, আমি কাউকে দেখিনি। আমি প্রত্যেক দিনই খবর দেখি এবং প্রত্যেক দিনই সংবাদপত্রের পাতা উল্টাই। আমরা তাই আজকে মনে হয়েছে, মুখ্যমন্ত্রী বারবার বলেন যে যার যোগ্যতা আছে সে যেন পায়, অভাব তার যোগ্যতা দুটো তো এক নয়। আমি অভাবী কিন্তু আমার যোগ্যতা নেই, তার প্রতি আমার সহানুভূতি আছে। আমি তাই বলেছি যে যত দূর পর্যন্ত যোগ্যতা ভিত্তিতে সুযোগ দেওয়া যাবে আমরা তা দেব। দুই হচ্ছে যে এই ধারণাটা তাদের ভাঙিয়েছি যে আপ টু ডেট ভ্যাকেন্সি নিয়ম অনুসারে নেওয়া হয়নি, নিয়ম অনুসারে নেওয়া হচ্ছে। যদি তারা দেখাতে পারে যে ভুল হচ্ছে, আমি এটাও বলেছি আপনারা দেখিয়ে দেবেন। আমরা এসএসসি কে সেই কথাই বলেছি। তৃতীয়, যদি তাদের কোনো অভিযোগ থাকে যে যেটা দেওয়ার কথা ছিল সেটা তারা পায়নি, তাহলে সেটা নিশ্চয়ই একটা পরীক্ষা হবে। এবং আমি পাঁচজনের একটা কমিটি করে দিয়েছি আজকে, যার মাথায় মনীষ জৈন আছেন এবং আমাদের ল অফিসার আছেন, আমার ওএসডি আছে, এসএসসি চেয়ারম্যান আছেন। এই পাঁচজনের কমিটি এই অভিযোগগুলো জমা পড়বে বা ওএসডির কাছে। মনীষ জৈনের নেতৃত্বে, আমার প্রিন্সিপাল সেক্রেটারি সেকেন্ডারি এডুকেশনের, তার নেতৃত্বে এটা দুদিনের মধ্যে তাদের অনুরোধ করেছি, যদি তোমাদের সত্যি সত্যি যদি কিছু থাকে তাহলে তোমরা দাও, তার আমরা নিশ্চয়ই তা পরীক্ষা করে সত্য হলে তার প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেব। আর সঙ্গে সঙ্গে তাদের বলেছি, তোমরা তো সবটাই তোমাদের কথা শুনলাম, আমরা বললাম, এবং তোমাদের যদি বলারও থাকে তাহলেও তোমরা সেটা মনীষ জৈন সাহেবের কাছে লিখিতভাবে ওএসডি কে জমা দিলেই দুদিনের মধ্যে আমরা দেব। এবং নির্দিষ্টভাবে বলছি পনেরো দিনের মধ্যে সেই অভিযোগের উত্তর আমরা এসএসসি থেকে নিয়ে সেটা দিয়ে দেওয়া হবে। আমি তাই ওদের কাছে আবেদন করেছি, অনুরোধ করেছি, ওদের পরিবারের পক্ষ থেকেও বলেছি, পরিবার অনেকদিন পরিবারের বাইরে ওরা আছে, এবং আশা করি তারা আজকে তাদের যে সমস্ত বিষয়গুলি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিল, আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে। তবে আমি ওদের এটাও বলেছি যে এই যে তোমরা এসে আমার কাছে প্রত্যেকদিন বলো আমরা অরাজনৈতিক, কিন্তু আমাদের মনে হয়েছে আচরণ দেখে যে প্রতিদিন প্রতিনিধি দল বদলের মধ্যে দিয়ে যে এর পিছনে যদি রাজনীতি থাকে থাকুক, আমার কোনো ক্ষতি নেই, কিন্তু এদের অসহায় এই যারা সবাই যোগ্য নয় অথচ তাদেরকে যোগ্য করবার একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছেন, তারা সঠিক কাজ করছেন না।
Partha, I am new to the subject, তো আপনি যদি আমাকে।